নমস্কার, Lazy Noon অডিও স্টোরি চ্যানেলে আজ শোনাব সুন্দরবনের গল্প। শিবশঙ্কর মিত্রের লেখা সুন্দরবনের মা। রাতের প্রথম প্রহর কেটে যাবার মতো মা ও ছেলে একটা কেরোসিনের টেমি ধরিয়ে ঘরের খটখটে মেঝের ওপর বসে আছেন। মা বাঁ হাতে ছুঁচটা টেমির ধারে নিয়ে ডান হাতের সুতোর ডগাটা এক একবার মুখের মোলায়েম রসে ভেজা চিকন ঠোঁটে ধরছেন আর ছুঁচে ভরবার চেষ্টা করছেন। ছেলেটি একটি কাঠি নিয়ে জ্বলন্ত পোলতের গায়ে লেগে থাকা ভূষর কণাগুলি ছাড়িয়ে দিচ্ছে, যাতে টেমির শিখা জোরদার হয়ে ওঠে। মা যে তারই ছেঁড়া জামাটা সেলাই করতে বসেছেন। সাত জেলে গাঁয়ের পূবে গাড়াল নদীর কূলে এক ছোট চাষির বাড়ি। বাড়ি বলতে একখানা দোচালা খড়ের ঘর। তাহলে কি হবে, ভারী গোছানো বাড়িটা। ঘরের দুপাশে দুটি দাওয়া, সামনে দাওয়াটা ঘরের মেঝে থেকে মাত্র এক ধাপ নিচুতে। তাহলেও ঘরের ভিত বা ডোয়া খুবই উঁচু বলে সামনের দাওয়াটাও এই ঘোর বর্ষায় বেশ খটখটে। এটাই ওদের বৈঠকখানা। আরামে মাদুরে বসে তামাক খেতে খেতে মজা আসে গল্পগুজব করার মতো। সংসারের বাকি যাবতীয় কাজ ওই একখানা ঘরের মধ্যেই সীমাবদ্ধ। তবে রান্নাবান্নার জন্য পাশের ঘেরা দাওয়াটা সুন্দরভাবে কাজে লাগানো হয়েছে। এই দাওয়াটা বেশ নিচুপানা, যাতে উঠোন থেকে সহজে ওঠানামা করা যায়। কয়েক হাত পাশেই গভীর ডোবা। গভীর বটে, তবে আকারে বিশেষ বড় নয়। ঘরের ডোয়া উঁচু করতেই এই ডোবাটা কেটেছিল। ছোট হলেও ছোটখাটো মাছ চলাফেরা করতে পারে। প্রায় গোটা ডোবাটায় কলমি লতায় ঢাকা। তাতে মাছের যেমন খাবার মেলে, তেমনি নিদারুণ গ্রীষ্মেও জল একদম শুকিয়ে যায় না। ওইটুকু ডোবাতে যে কত রকম মাছ তার ইয়ত্তা নেই। টাকি, শিঙি, কই, ফলুই, পুঁটি যেন কিলবিল করে। এসব মাছের বেশিরভাগই বর্ষায় বিল থেকে এসে জোটে। তার উপর গতবার কয়েকটা জ্যান্ত তেলাপিয়া মাছ ছেড়ে দিয়েছিল। তাদের দাপটে অন্য সব ছোটখাটো মাছ বিপদ গোনে। তাহলে কি হবে, তেলাপিয়া মাছের এমন বাড় যে চাষিকে সুদে আসলে পুষিয়ে দেয়। সবাই মিলে এরা জলে এমন ঘাই মারে যে তাসুরে ইচ্ছে হয় তখনই ঝাঁপিয়ে পড়ে খালুই ভর্তি করে। ছেলেটির খুব মাছ ধরার শখ। সময় পেলেই ওই ডোবার ধারে গিয়ে বসে।
তাই ছেলেটি আজ এক কাণ্ড করে বসেছে। ছেলেটির নাম মানিক। মায়ের দেওয়া এই সুন্দর মানিক নামটি কিন্তু আজ সবার কাছে হয়ে দাঁড়িয়েছে মানকে। গাড়াল নদী থেকে সুন্দরবনের পাখিরালয় খুব দূরে নয়। সেখানে যেতে আসতে কত পাখি যে গাড়াল নদীর পথ নেয় তার হিসেব নেই। এইসব পাখির মধ্যে থাকে মানিক জোড়। তাই পাখির এমন ভালোবাসা যে জোর ছাড়া এরা ওড়েই না। মায়ের খুবই মমতা ছিল এই মানিক জোড়ের প্রতি, তাই তার প্রিয় ছোট ছেলেটির নাম রেখেছিলেন মানিক। মা কিন্তু সব সময় তাকে মানিক বলেই ডাকেন। মানকে নামটা ওর ভালোই লাগে না। বাবা কালীপদ মণ্ডল আজ হাটে যাবার সময় আবদার ধরে মানিক, আজ তোমাকে বড়শি আর নাইলনের শক্ত সুতো এনে দিতেই হবে আমাকে। দুটো বড়শি এনো, একটা ছোট আর একটা বড়, বুঝলে? আনবে কিন্তু। বাবা বলেন, কেন রে, আজই কেন? বা আমি ডোবায় মাছ ধরবো, তুমি তো বাড়ি থাকো না, সকাল সন্ধ্যায় মাছগুলো কী যে দাপাদাপি করে তা বলার নয়। আমি কাল ধরবই, তুমি দেখো আমি কত মাছ ধরি। মানিক বাবার হাত জাপটে ধরেছিল, সে হাত জোর করে ছাড়িয়ে নিয়ে বাবা বলেন, যা, আজ তোকে এনে দেবই, তুই কিন্তু জেগে থাকিস, আমার আসতে দেরি হলেও হতে পারে। সন্ধ্যা হতেই মা ওকে খাইয়ে দেন। নিয়ম মাফিক সে বিছানায় চলে যায়। বিছানা মানে বাঁশের খুঁটিতে মাচা মতো বেঁধে তক্তা বিছিয়ে খাট বানানো, তার উপর মাদুর ও বালিশ। শুয়ে ঘুম আসে না, বড়শি আর সুতোর কথা ভাবে। বাবার জেগে থাকার অনুরোধটাও মনে পড়ে। একটু পরেই মা টেমি নিয়ে মাটিতে সেলাই করতে বসে যান তার পছন্দসই জামাটা। সেলাই করতে দেখেই মানিক আর বিছানায় থাকতে পারে না। এক লাফে নেমে মার কাছে এসে বসে। মা বলেন, কি রে, ঘুমলি না? রাত হয়ে গেছে যে। বা বাপে আমাকে জেগে থাকতে বলেনি? কেন রে, কেন রে? বাপে আজ হাট থেকে আমার জন্য বড়শি নিয়ে আসবে না, তাও তুমি জানো না? ওরা যে আজ সন্দেশখালির হাটে গেছে, আজ তো ফিরতে একটু দেরি হবেই। কালীপদ মণ্ডল ভারী সক্ষম চাষি, তবে নিজস্ব ধানের জমি সামান্যই আছে। তার তদারকিতে সময়ও যেমন লাগে না, তেমনই মেহনতিও নয়। তারই সুবাদে বাড়ির লাগোয়া জমিতে ছোটখাটো সুন্দর সবজি বাগান সে গড়ে তুলেছে।
জমি বেশি লাগে না, অথচ ফলবতী হয় এমন সব সবজি লাগিয়েছে। অজস্র উচ্ছে, লাউ, কুমড়ো, তরমুজ, পেঁপে এমনি ধরনের গাছ। কাউকে ঘরের চালে, কাউকে ঘরের বেড়ায়, কাউকে বা ছোটোখাটো মাচায় চাড়িয়ে দিয়েছে। আজ হাটে বেচার জন্য দুই হাঁটুরে ঝুড়ি বোঝাই হয়ে যায়। যাবেও সন্দেশখালি হাটে, সেখানেই বড় ব্যাপারীরা আসে, দামও ভালো মেলে। হাট বেশ কিছুটা দূরে, নদীপথে যেতেও বেশ সময় লাগে, তাই বড় ছেলেটিকেও সঙ্গে নিয়েছে। একটু পরেই মানিক শুধোয়, বাপের আজ তো দেরি কেন মা হচ্ছে? বারে, অত দূরে গেছে, তাতে আবার গোন বেগনের রাস্তা, দেরি তো একটু হবেই। আধখোলা দরজাটা ঠেলে মানিক পুরোটা খুলে দিতেই মা প্রশ্ন করেন, তা অমন হাঁ করে খুলে দিলি কেন? বা দেখছো না এবার টেমির আলো উঠোনে কত দূর চলে গেছে? তা উঠোনে আলো দিয়ে কি হবে শুনি? বা বাপে আসবে না? তারা এসে এই ঘর ও দাওয়া অন্ধকার দেখলে ভালো লাগবে বলো? বলেই মাথাটা প্রায় মাটিতে ঠেকিয়ে দাওয়া নিচু চালের তলা দিয়ে দেখে আর বলে, দেখো দেখো মা, আলোটা কত দূর গেছে, সেই হুড়কো পার হয়ে ভেড়ি পর্যন্ত চলে গেছে। দাঁড়াও, সলতেটা আরও ঝেড়ে দিই, তখন দেখবি সে আলো বাপেরা দূর থেকেও কেমন দেখতে পাবে। সে আলো বাপেরা দেখতে পাবে বটে, কিন্তু সে আলো আর একজন চোরকেও তার পথ দেখিয়ে দেবে বই। জায়গাটা মরিচ ঝাঁপের কাছেই, সুন্দরবন ও আবাদ সেখানে এপার ওপার। গাড়াল নদী এখানে কাছেই মিশেছে ঝিলা নদীর শাখার সঙ্গে। কাছেই তো মোহনার কাছে বলেই না একটু দুরূহ করে তুলেছে পারাপার। সুন্দরবনের দুর্ধর্ষ অধিপতির পক্ষে এই দুরূহতাকে এতদিন অবজ্ঞা করার বিশেষ কারণ ছিল না, কারণ মানুষকে হনন করাই তার পেশা নয়, সহজলভ্য খাদ্যই তার কাছে মূল কথা। তাতে বাধা পড়লে সে অবশ্য মরিয়া হয়ে ওঠে, শিকারের কৌশলটাও পাল্টায় তখন ওরা। সুন্দরবন এক অদ্ভুত ধরনের বন, বাদা ও আবাদ একাকার হয়ে যায়নি কোথাও। মানুষের রাজ্য ও বাঘের রাজ্যের পরিষ্কার সীমানা টানা আছে নদী ও খাল দিয়ে। খরস্রোতা জলরেখা দিয়ে প্রকৃতি ঘিরে রেখেছেন বাঘের এই চারণভূমিকে।
গোটা সুন্দরবনটাই যে কতকগুলি দ্বীপের সমষ্টি মাত্র। দ্বীপগুলি ছিল বিস্তৃত জলে ঘেরা। ধীরে ধীরে সেই জল বেষ্টন সংকুচিত হয়ে অধুনা নদী ও খালে পরিণত হয়েছে। সেই নদী ও খাল কোথাও 5 মাইল, কোথাও বা সিকি মাইল বিস্তারে খরস্রোতা হয়ে বয়ে যায় জোয়ার ভাটার টানে। বাঘও এই সীমাকে বরাবরই মর্যাদা দিয়ে এসেছে। কখনো সে সীমা পার হয়নি যে তা নয়, কিন্তু পেরিয়ে এলেই অস্বস্তি বোধ করে দ্রুত ফিরে যেত আপন রাজ্যে। খোলামাটা জায়গা যেন ওদের ধাতে সয় না। সে সময় তাদের সংখ্যা ছিল অল্পই। হরিণ বা শুয়োর শিকার করা শক্ত হলেও তাতেই তারা তাদের খিদে মেটাত। কিন্তু গত 12 বছর ধরে ব্যাঘ্র প্রকল্পের দৌলতে ওদের সংখ্যা এখন দ্বিগুণ হয়ে গেছে। কাজেই খাদ্যের তাগিদে নদী খাল পার হয়ে মাঝে মাঝে ঢুঁ মারতে হচ্ছে আবাদে, মানুষের রাজ্যে। কিন্তু মানুষের খোলা বসতিতে ওদের শিকার ধরতে ভিন্নতর কৌশল অবলম্বন করতেই হয়। সুন্দরবনের বাঘের এই ভিন্নতর কৌশল হল চৌর্যবৃত্তি। চুপি সারে এসে চুরি করতে হবে। সেই চোর আজ এসেছে গাড়াল নদীর গ্রামে, বেগবতী তে মোহনার প্রবল সব ঘূর্ণি সাঁতরে পার হয়ে। নদীর জল থেকে ভেরির কোল অবধি সংকীর্ণ চড়া অঞ্চল বরাবর যে বন্য গাছ ও আগাছা আছে, তারই আড়ালে আড়ালে রাতের অন্ধকারে এসেছে। এই গাছ ও ঝোপগুলি আবাদের অধিবাসীরা সযত্নে রক্ষা করে, কাঠের লোভে নয়, নদীর ভাঙন রুখতে। সুন্দরবনে জোয়ার ভাটা টানে মিশ্রিত মিষ্টি ও নোনা জলে গাছের অজস্র শিকড় আঁকড়ে ধরে নদীর পলিমাটিকে, ভাঙন রুখে দেয়। রাতও বেশ হয়ে গেছে, চাষিরা যে যার ঘরে আশ্রয় নিয়েছে। অন্ধকারে ঝোপের আড়ালে চোরের মতো এগিয়ে এসেছে বাঘ মানিকের বাড়ি অবধি। ভেরির ওপর দিয়ে টানা পথে অতি সহজেই এগিয়ে আসতে পারত, কিন্তু হিংস্রতম এই জীব যে ভয়ানক সাবধানী। নোনা ফুটে ওঠা ভেরিটা যে অন্ধকারেও সাদাটে দেখা যায়, তার উপর দিয়ে পদচারণ করলে তো ভেরির এপাশের বিস্তীর্ণ খোলা এলাকা থেকেও দেখা যাবে। তাছাড়া খোলা জায়গায় উল্টো পাল্টা বাতাসে নিজের উগ্র গন্ধটাও তো সজাগ করে দিতে পারে শিকারকে। না, এমন ভুল কাজ কখনো এ জীব করে না। তবুও ভেরির উপর দিয়ে কোনো মতে মাথাটা তুলে লোকালয়ের হাবভাব বুঝে নিতে নিশ্চয়ই কসুর করেনি।
ফাঁকা দরজার আলোয় ওকে প্রলুব্ধ করে তুলেছে। কান খাড়া করে মানিকের বকবকানির একটু আধটু আওয়াজও নিশ্চয়ই পেয়েছে। তবু সোজা পথেই আঙিনায় যেতে ওর সাহস হয় না। একবার জানাজানি হলেই চারিদিক থেকে মানুষেরা ছুটে আসবে তাদের লাঠি সোঁটা নিয়ে। তাই সেই হুড়কোর আগল দেওয়া সোজা পথ এড়িয়ে গেল। আগুনকে জমের মতো ভয় করলেও টেমির আলোকে ওরা উপেক্ষাই করে। পথ ধরল ডোবার পাশ দিয়ে। ডোবার কাছে মাছের ঘাই যে ওর কানে যায়নি তা নয়, ওরা মাছও খায় তৃপ্তির সঙ্গে। বনের ভিতরে নদীতে চরে সামান্য জলে দুই থাবায় ঝমাত করে তালি দিয়ে মাছ ধরে ধরে খায়। কিন্তু তাতেও যে বড় শব্দ হয়, চোরের পক্ষে তেমন শব্দ করার ঝুঁকি নেওয়া আজকে সম্ভব? চুপি চুপি নিঃসারে রান্নাঘরের দাওয়া থেকে ঘরের সামনের উঁচু দাওয়ায় উঠেছে। এমন নিঃশব্দ বিচরণ বোধহয় অন্য কোনো চোরের সাধ্যের বাইরে। ভারী সতর্ক এই জীব, এমন সময় জোরে নিঃশ্বাসটাও ফেলে না। মাত্র মুহূর্ত, শেষমেশ ওর গায়ের গন্ধটা পেয়ে আঁতকে ঘরের মানুষ দরজা বন্ধ না করে বসে। একবার বন্ধ করলে এই খোঁয়ারের মতো আস্তানায় না আটকে পড়ি। আমি তো প্রায় শত্রু ব্যূহের মধ্যে, চারিদিকে মানুষের আলয়। পলকের মধ্যে বুঝে নিতে হবে ঘরের মধ্যে গিজগিজ করছে না তো মানুষ। এক সেকেন্ডের মধ্যে বুঝে নেয়, না, তেমন আশঙ্কা করার নেই, তেমন সার মেলে না। বিন্দুমাত্র দেরি করার অবকাশ নেই। বনের শিকারের মতো ভুলক্রমে হুঙ্কারে তেজের সঙ্গে ঝাঁপিয়ে না পড়ে বসি। আমি তো এখন চোর। তবু দন্ত বিস্ফারিত করে গোল গোল আগুনের চোখে হাঁ করা মুখে ভ্রু কাঁপিয়ে চকিতে টেমির স্পষ্ট আলোতে একখানা থাবা ঘরে ঢুকিয়ে সাক্ষাৎ মৃত্যুর মতো আবির্ভূত হয় মা ও ছেলের সামনে। দুজনাই হতচকিত, সম্বিত হারাবার মতো। মা আড়ষ্ট, তাহলেও বালকের প্রাণের জোর প্রবল বলেই চেষ্টা করে মায়ের কোলে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ার জন্য। কিন্তু সাক্ষাৎ মৃত্যু সে সুযোগ দেবে কেন? বিদ্যুৎ গতিতে গঁক করে করাল দাঁতে মুখে তুলে নিয়েছে, নিয়েই পেছন ঘুরে দাওয়ায় নেমে যেতে চায়। কামড়ের সঙ্গে সঙ্গে মানিক একবার মা বলে দারুণ আর্তনাদ করে ওঠে। ছেলের সেই মরণ চিৎকারে মায়ের ভীতির আড়ষ্টতা যেন মুহূর্তেই উবে যায়। চিৎকার করে ওঠেন, কুকুরে আমার ছেলে নিয়ে গেল রে, নিয়ে গেল। সুন্দরবনের মানুষেরা বনের অন্তরালে কখনো মা বাঘের নাম ধরে ডাকে না। এই বিধিনিষেধের কথা অবচেতন মনে থাকার জন্য আর্ত মুহূর্তে আবারও মা প্রাণপণে চিৎকার করে ওঠেন, কুকুর মানিককে টেনে নিয়ে গেল।
কিন্তু মায়ের টান কি শুধু চিৎকারে শেষ হয়? বাঘও বেরিয়েছে দাওয়ায়। মাও হুমড়ি দিয়ে পাগলের মতো বেরিয়েছেন। বাঘও ছেলেকে মুখে কামড়ে রেখে দাওয়া থেকে উঠোনে লাফ দেওয়ার উপক্রম করছে। মাও যেই দেখেন তার সামনে ল্যাজ দুলিয়ে বাঘ উঠোনে লাফিয়ে পড়তে উদ্যত, আর সহ্য করতে পারেন না। ঝাঁপিয়ে পড়ে লেজটা আপ্রাণ শক্তিতে টেনে ধরেছেন। দেবেন না, দেবেন না, কিছুতেই দেবেন না তার ছেলেকে নিয়ে যেতে। লেজটা এবার লঞ্চের মোটের সঙ্গে কাছি জড়াবার মতো দাওয়ার খুঁটিতে জড়াতে চান। যে কোনো জীব তার লেজ সম্পর্কে অত্যন্ত স্পর্শকাতর। মানুষে যেমন তার কান ধরলে হতভম্ব হয়ে যায়, তেমনি যে কোনো জীব, বন্যজীব তো বটেই, লেজ ধরলে ক্ষিপ্ত হয়ে ওঠে। লেজ ধরতেই বাঘ তো রাগে আগুন, ভুলে যায় যে সে চুরি করতে এসেছে। এক ঝাঁকানিতে মানিককে মুখ থেকে ছুঁড়ে ফেলে দেয় উঠোনে। তারপর গর্জে এসে পেছন ঘুরে এমন জোরে কামড়ে দেয় মাকে যে মুঠো লেজ আপনা থেকে আলগা হয়ে যায়। মাকে মুখে তুলেই উঠোনে ঝাঁপ দিয়ে ছুটে 4 হাত উঁচু হুড়কো এক লাফে পেরিয়ে বাঘ উধাও হয়ে যায় বিদ্যুৎ গতিতে। জানি না বাঘের মুখে ঝুলন্ত অবস্থায় মায়ের কতক্ষণ জ্ঞান ছিল। হয়তো শেষমেশ দেখে গেছেন মানিককে রক্তাক্ত হয়ে উঠোনে গড়াগড়ি দিতে। নিতে পারেনি তার ছেলেকে সুন্দরবনের কুকুর। সুন্দরবনের মায়ের এইটুকুই যা শেষ সান্ত্বনা। নমস্কার। শেষ হলো একটি মর্মস্পর্শী ঘটনা সুন্দরবনে, যেটা আকছাড়ই ঘটে থাকে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরম করুণাময়ের কৃপায় সকলে অনেক সুস্থ থাকবেন। নমস্কার।